লক্ষ্মীর ভাণ্ডারের মতন নতুন স্কিম, মাসে পাবেন তিন হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, লক্ষ্মীর ভাণ্ডারের মতনই নতুন একটা স্কিম চালু করা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, যেটার মাধ্যমে আপনারা মাসে মাসে তিন হাজার টাকা করে পেয়ে যাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা সেটার সম্পূর্ণ ডিটেলস তথ্য জানব, সেই প্রকল্পের নাম কি, সেই প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কারা কারা এই প্রকল্পে আবেদন করবার জন্য এলিজিবল, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকেই মানুষের কথা ভেবে একের পর এক স্কিম প্রকাশ্যে এনেছেন। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্যকে টেক্কা দিতে সামনে আনা হয়েছে আরও নতুন একটি স্কিম। এই স্কিম অনুযায়ী সাধারণ মানুষেরা প্রতি মাসে কত টাকা পাবেন, কিভাবে করবেন আবেদন, কি কি প্রয়োজনীয় নথিপত্র লাগবে, যোগ্যতার মানদণ্ড কি রয়েছে, সব কিছুই আজকের এই ভিডিওটির মধ্যে বিস্তারিত রইল। কোন স্কিমের কথা বলছি আমরা? আজকে আমরা যে স্কিমের কথা বলছি তার নাম হলো প্রধানমন্ত্রী Mandhan Yojana. কি এই Mandhan Yojana? এই যোজনা অনুযায়ী ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের বার্ধক্য সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদান করা হয়। কারা কারা পাবেন এই স্কিমের সুবিধা? ষাট বছর বয়সে যে সমস্ত কৃষকেরা রয়েছেন কিংবা তার বেশি বয়সে যে সমস্ত কৃষকরা রয়েছেন তারাই মূলত এই প্রকল্পের সুবিধা পাবেন। স্কিমের মূল বৈশিষ্ট্য কী? এই স্কিম প্রতি মাসে কৃষকেরা পেয়ে যাবেন ন্যূনতম তিন হাজার টাকা করে পেনশন। এক্ষেত্রে যদি কোনো কৃষকের মৃত্যু হয় কোনো দুর্ঘটনার কারণে, তাহাল তাহলে তার স্ত্রী এই যোজনা অনুযায়ী পঞ্চাশ শতাংশ করে টাকার সুবিধা পাবেন। অর্থাৎ তিনি এই মানধন যোজনার আওতায় পেয়ে যাবেন মাসিক দেড় হাজার টাকা করে। এখানে আবেদন করতে চাইছেন তাদের বয়স কত হতে হবে? যারা এখানে আবেদন করতে চাইছেন তাদের বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে অবশ্যই হতে হবে। শর্তাবলী কি কি রয়েছে? এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে হতে হবে একজন ভারতীয় নাগরিক, নয়তো আপনি এই স্কিমের আওতায় নাম লেখাতে পারবেন না। কারা এই স্কিমের সুবিধা উপভোগ করতে পারবেন? এই স্কিমের সুযোগ পেতে প্রথমে কৃষকদের একটি পেনশন তহবিলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। মাঝামাঝি বয়স পর্যন্ত অর্থাৎ উনত্রিশ বছর বয়স নাগাদ প্রতি মাসে এই কৃষককে একশো টাকা করে রাখতে হবে। এই টাকা কেন্দ্রীয় সরকার জীবন বীমা কর্পোরেশন দ্বারা পরিচালনা করে থাকেন। কতজন কৃষক বর্তমানে এই স্কিমের সুবিধা উপভোগ করছেন? উনিশ লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো অষ্টআশি জন কৃষক বর্তমানে এই স্কিমের সুবিধা ভোগ উপভোগ করতে পারছেন। আবেদন পদ্ধতি কী রয়েছে? এই স্কিমে আবেদন করার জন্য কৃষককে সবার প্রথমে চলে যেতে হবে কমন সার্ভিস সেন্টারে, অর্থাৎ সিএসসি সেন্টারে বা তথ্যমিত্র কেন্দ্রে। এরপর তালিকাভুক্ত ও পূর্ব শর্তগুলির মধ্যে একটি আধার কার্ড এবং আইএফএসসি কোড সহ সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর দিয়ে আসতে হবে সেখানে।
আবেদনকারীর আধার কার্ড গ্রাহকদের নাম এবং জন্ম তারিখ যাচাই করে নেওয়ার পর উক্ত সেন্টারে উপস্থিত কর্মীদের মাধ্যমে গ্রাম পর্যায়ের অফিস থেকে প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, মোবাইল নম্বর এবং ইমেলের ঠিকানা দিয়ে দিতে হবে সেখানে। তারপর প্রয়োজনীয় তথ্য আপলোড করে আপনাদের ফর্ম সাবমিট করতে হবে এবং তারপরেই মাসে মাসে আপনাদের একশো টাকা করে কাটবে এবং ষাট বছর পর থেকে আপনারা সেই টাকা যেগুলো আপনাদের জমছে তার সঙ্গে সরকারও কিছু টাকা কন্ট্রিবিউট করবে এবং ষাট বছর পর থেকে আপনারা মাসে তিন হাজার টাকা করে সেই পেনশন পেতে থাকবেন। এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।